সুদের টাকায়, আমরা যারা সুদের টাকায় আমাদের সন্তান বা আমাদের ছেলেদেরকে যারা আমরা বিদেশে পাঠাই, তো সুদের টাকায় যদি আমি আমার সন্তানকে বিদেশে পাঠাই বা আপনি আপনার ভাইকে বা আপনার সন্তানকে সুদের টাকায় যদি বিদেশে পাঠান, তাহলে ওই টাকা হালাল হবে কিনা? কথা হলো, সুদের টাকায় যদি আপনি আপনার সন্তানকে বা আপনার ভাইকে বা আপনার ছেলেকে যদি বিদেশে পাঠান, তাহলে ওই বিদেশের টাকা, উপার্জিত টাকাটা আপনি হারাম করলেন, বরং আপনি কবিরা গুনাহ করলেন। যেহেতু রাব্বুল আলামিন বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদ একটা মারাত্মক জঘন্য একটা অপরাধমূলক কাজ, আর ব্যবসা রব্বুল আলামিনের কাছে ভীষণ বড় একটা পছন্দনীয় একটা কাজ, একটা ইবাদত, যদি সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো অনুসারে হয়। আপনি অল্প খান, কিন্তু সেটা হালাল উপার্জন করে খান। আপনি অনেক প্রাচুর্যতা মোহে পড়ে আপনি অনেক ধন সম্পদ তৈরি করবেন, এটা প্রয়োজন নেই। আপনি অল্পতে সন্তুষ্ট থাকেন, রাব্বুল আলামিন আপনার তার ভিতরে বরকত দেবে।